Good morning বন্ধুরা, প্রিয়া লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ভিডিও করতে গিয়ে ফোনটা গেল পড়ে, আর এই ফোনটা আমার কোনো দামি ফোন নয়, নর্মাল ফোন। যে দামি ফোন বলতে আইফোন নয়। তো ভেঙে গেলে ক্ষতি আমারই। তো সকাল হয়ে গেছে, উঠে গেছি, তুলে নিই, তারপরে আসছি।
তো আবার আটটা সাতাশে তোমাদের সামনে আবার চলে এসেছি। আজকে জল খাবারে তৈরি হচ্ছে ঘুগনি, পেঁয়াজ ভাজা হচ্ছে, আর প্রেশার কুকারে আছে মটর সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হচ্ছে লাল লাল করে, মশলাও হয়ে গেছে। এবার ঘুগনি, ঘুগনির এই যে ঘুগনি, হ্যাঁ আলু আছে, ঘুগনি আছে, পেঁয়াজ ভাজা হচ্ছে, এর মধ্যে মশলা ডালা হবে, দিয়ে তারপর ঘুগনি হবে। আজকে জল খাবারে এটাই মেনু। এই যে আমাদের ঘুগনি রেডি।
তো ফাইনালি থাকা কমপ্লিট, ব্যাগ প্যাকিং শুরু, কমপ্লিট ব্যাগ প্যাকিং। তো কালকে যাব বাড়ি, আজকে একটু অন্য কারণে বাড়ি যেতে পারছি না, তো কাল যাব বাড়ি, তাই জন্য সব গুছিয়ে নিচ্ছি। এখন জামা কাপড়গুলো ভাঁজ করে স্নান করতে যাবো। আজকে কারেন্টের খুব জ্বালাচ্ছে, তাই জন্য আজকে কাজগুলো কমপ্লিট করি, তারপরে তোমাদের সামনে আসছি কথা বলতে। রান্না কী হবে তা জানি না, কিন্তু ঘুগনি আর মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই জায়গাটাকে একটু পরিষ্কার করেছি, আবার কবে আসবো জানি না, মা পরিষ্কার করে কিন্তু তবুও মনে হলো পরিষ্কার করলাম। তো চলো আগে আমি কাজগুলো সারি, স্নান করবো, তারপরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা ভাবলাম যে স্নান করে নিই, কিন্তু স্নানের আগে ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা করে ফেলি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ইচ্ছে করে না ভিডিও বানাতে। তো আজকে হ্যাঁ সবই বলবা মা মেয়ে দুজনে সমান হয়ে গেছি, মেয়ের ড্রেস মার হচ্ছে, মার ড্রেস মেয়ের হচ্ছে। তো এইভাবে আমাদের জীবন কেটে যাচ্ছে, কারণ মা মেয়ে দুটো বন্ধু হয়ে গেছি, তাই সমান সমান দেখতে হয়ে গেছে, মা মেয়ে পুরো সমান সমান দেখতে হয়ে গেছে। খাওয়া দাওয়ার কী হচ্ছে সেটা তোমাদের সঙ্গে আমি বলতে পারবো না, কারণ আমি নিজে জানি না কী হচ্ছে। যদি হয়ে থাকে তাহলে তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করবো। তো এখনও বসে পড়েছি হচ্ছে ভিডিও বানানোর জন্য। জামা কাপড় গুছিয়ে নিয়েছি, কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে এবার যাবো ভিডিও বানিয়ে তারপরে স্নান করবো। তো চলো ভিডিওটা বানিয়ে নিই। যে আমাদের বাড়ির ছোট্ট মীরাবাঈ বসে আছে গোপালকে কোলে নিয়ে।
মাংস ডাল ভাত বলে যায়। হ্যাঁ ডাল ভাত তো। ডালের মধ্যে মিট মশলা মিশিয়েছে, তাই জন্য ওরকম।
গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এসেছি আবার দুপুরে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আমাদের বাড়ির মীরাকে দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে। তো মীরা রানীকে, ছোট্ট মীরাকে কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। আর এখন করব হচ্ছে রুটি, তরকারি হচ্ছে ঘুগনি আছে, আর আমার মেয়ে গেছে, ওর বোন হচ্ছে ওর বোন উঠেনি, মুডটা ফুলে আছে এখন যে বাড়ি যাওয়া নিয়ে, কালকে বাড়ি যাওয়া নিয়ে বলেছি, এখন জানি না তোমাদের দাদাভাইকে পারমিশন নিই কী বলে না বলে। তারপরে ও থাকে আর আমাকে গালমন্দ খেতে হয়, কারণ আমার তো ছুটি পড়বে না তার জন্যই। তো চলো রুটি তরকারিটা করে নিই। দুধটা গরম করা হয়ে গেছে, মা গেছে দুধ আনতে, তো দেখা যাক কালকেরটা কালকে সাসপেন্স থাক কি হচ্ছে না হচ্ছে। আর আমিও এবার কাজগুলো সারি। আর গরমে না রাত হয়ে গেলে বড্ড অলস অলস প্রাণী লাগে, তাই জন্য এখনই কাজকর্মগুলো সেরে ফ্রেশ ট্রেশ হয়ে বসতে পারবো। আর রুটিটা করবো, তরকারিটা গরম করবো, তরকারিটা গরম বসিয়ে দিলাম অবশ্য। আর অবশ্য কী বলো তো, ও তো একা একা থাকে না, তাই জন্য আরও ওর মুডটা এরকম খারাপ হয়ে যায়, এই জন্যই। আর সন্ধ্যা হয়তো চললো, টিফিনটা বলতে পারবো না, ও দুধ খেয়ে নিয়েছে, আমরা চা খেয়ে নিয়েছি, এরপরে আর জানি না, তাড়াতাড়ি রুটি খেয়ে নিলেই হবে। আর এখন হচ্ছে এই যা সব আছে আটা, তরকারিটা গরম বসিয়ে দিয়েছি, এটা এই করে নিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে বসবো। বলুক তোমাদের দাদাভাইকে, তারপরে কথা। তো ঠিক আছে, রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সাসপেন্সটা থাক, কালকে কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালোবাসাটা দিতে ভুলে যাও না। তোমরা যতটুকুনি ভালোবাসা দেবে ততটুকুনি নিয়েই চলবো। আর ক্যামেরাটা নাচছে কেন জানি না। তো চলো টাটা, বাই বাই আজকের মতো।